নমস্কার বন্ধুরা, দেখুন অনেকে কমেন্ট করেছেন যে প্রেসার কুকারের তলা ফুলে যায় কেন। প্রেসার কুকারের তলা ফুলে যাওয়ার মূল কারণগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। প্রেসার কুকারের ভিতরে যদি অতিরিক্ত চাপ তৈরি হয় তখন এই তলাটি নিচের দিকে চাপ দেয় এবং তলাটা নিচের দিকে নেমে যায়। এবার বলি এই চাপ কিভাবে হতে পারে। এই যে তলাটা দেখুন ফুলে গেছে, সমান হয়ে বসছে না। কুকারের ভিতরে যদি পর্যাপ্ত পরিমাণ জল না থাকে, কুকার যদি একদম ড্রাই হয়ে যায়, তখন ওই চাপটা তলের দিকে নিতে পারে না, তলটা হিট হয়ে থাকে বেশি, তলটা নেমে যেতে পারে। এছাড়া কুকারে যদি খাবারের পরিমাণ বেশি হয়ে যায়, কুকার একদম খাবারের লোড হয়ে গেছে, সেক্ষেত্রে এই সমস্যা হতে পারে। এবং আর একটা কারণ, অনেকে হচ্ছে কুকারে শুকনো ড্রাই করে অনেকে কুকারে কিছু হয়তো রান্না করার চেষ্টা করছেন বা ভাজার চেষ্টা করছেন, সেক্ষেত্রেও হতে পারে। এবং প্রেসার কুকারের যদি সেফটি ভাল্ব ঠিকমতো কাজ না করে, সেফটি ভাল্ব যদি সময় মতো না কাটে, তাহলেও প্রেসার কুকারের তলাটা নেমে যেতে পারে। এই কারণে প্রতি বছর বছর সেফটি ভাল্ব চেঞ্জ করা দরকার আছে। এই যে ভাল্বটা কি হয়, একটা নির্দিষ্ট হেঁটে কেটে যাওয়ার কথা, ভাল্বের যদি কার্যকারিতা হারিয়ে যায়, ভাল্ব যদি কাটতে না পারে, তখন কি হয়, ওই প্রেসারটা ভিতরে যে চাপটা তৈরি হয় সেই চাপটা নিচের দিকে নিতে পারে না। নিচের দিকটা যেহেতু হিটে নরম হয়ে থাকে, তাই নিচের দিকটা নেমে যায়। এতগুলো কারণে প্রেসার কুকারের তলা ফুলে যেতে পারে। কীভাবে করবেন, টেবিলের ধারে ওই হ্যান্ডেলের অংশটা বাইরে রাখবেন, টেবিলের ধারে রাখুন, যেভাবে আমি কাজটা করছি দেখুন। রেখে একটা কাঠের টুকরো নেবেন, এরকম সমতল কাঠ নেবেন, নিয়ে তার উপরে লোহা হাতুড় দিয়ে এভাবে মারবেন, তাহলে কুকারের তলটা সমতল হয়ে যাবে। সমতল টেবিলের উপরে রেখে করবেন, তাহলেই হবে। এই দেখুন, এবার ভিতর দিয়ে একটু কাঠ দিয়ে হালকা করে ওটাকে বসিয়ে দিতে হবে। বাইরে দিয়ে মারার ফলে ভিতর দিকে হালকা চাটতে পারে, সেটা সমান করে নিতে হবে। সমান না হয় এভাবে কাঠ দিয়ে একটু দু চারবার মারবেন, তাহলে ভিতর দিকে ওটাও সমান হয়ে যাবে। এই দেখুন পুরো হয়ে গেল। এই যে সেফটি ভাল্বটা দেখি, এই সেফটি ভাল্বটা ধরুন উল্টো করে লাগানো আছে, এটা হকিংসের কুকার। কি করতে হবে, এই সেফটি ভাল্বটাও বদলে দিতে হবে। প্রতি বছর বছর আপনার প্রেসার কুকারের সেফটি ভাল্ব চেঞ্জ করবেন, তাহলে এই সমস্যা হবে না। আর ড্রাই হিট করবেন না, কুকারকে শুকনো রান্না করার চেষ্টা করবেন না, কোনো কিছু ভাজাভুজি করবেন না, বা জল যেন শুকিয়ে না যায় সে লক্ষ্য রাখবেন। এই সেফটি ভাল্বটা দেখুন কাটেনি, তবু বাদ দিয়ে দিলাম আমি। এবার নতুন একটা দেখুন, সেফটি ভাল্বটা ঠিক আছে, কিন্তু যেহেতু সেফটি ভাল্বের কার্যকারিতা হারিয়ে গেছে, তাই এখানে আমি একটা সেফটি ভাল্ব লাগাবো। যেহেতু অন্য কোম্পানি লাগানো ছিল, সেখানে আমি স্যামেরই লাগালাম। হকিংসে লাগানো থাকলে আমি হকিংসই লাগাতাম। তো দেখুন স্যামে লাগিয়ে দিলাম একটা সেফটি ভাল্ব। সেফটি ভাল্ব লাগানোর হিসাব আছে, এই সেফটি ভাল্বটা কিন্তু এদিক দিয়ে লাগানো ছিল এইভাবে, সেভাবে লাগাবেন না। সেফটি ভাল্ব লাগানোর নিয়ম হচ্ছে সেফটি ভাল্বের এই অংশটা এই তলের দিকে থাকবে, ভিতরের দিকে, আর এই প্যাঁচটা থাকবে ওপরের দিকে। চেপে ধরে প্যাঁচটা হালকা করে ঘোরাবেন, তাহলে দেখবেন এটা লেগে যাবে। হাত দিয়ে টাইট দেওয়া হয়ে গেলে কি করবেন, আঠেরো উনিশ রিং রেঞ্জ এখানে ধরতে হবে, আর আঠেরো উনিশ ডাল রেঞ্জ দিয়ে টাইট দিতে হবে। প্রথমে ডাল রেঞ্জ দিয়ে আমি টাইট দিচ্ছি, আঠেরো উনিশ ডাল রেঞ্জ নেবেন তাহলে এই কাজটা করা যাবে। আর আঠেরো উনিশ রিং রেঞ্জটা ওই ঢাকনার তলায় ধরতে হবে।
কি করতে লাগে
এই যে তলায় ধরলাম, ওপরে এই আঠেরো উনিশ ডাল রেঞ্জ দিয়ে আমি টাইট দিয়ে দেবো, তাহলে সেফটি ভাল্ব লাগানো হয়ে যাবে।
ছবিটা।
আর একটা জিনিস করবেন না কুকারে, যে কারণে অনেকে কুকার বাদ করে ফেলেন, আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন এটা হয়ে গেল। এবার একটা জিনিস লক্ষ্য করুন, এই কুকারটাই এই যে এই জায়গাটা লক্ষ্য করুন, এবার আপনাদের দেখায় ভালো করে। এই দেখুন প্লাস দিয়ে সোজা করেছে, কোনো কারণে হয়তো বসে গেছিলো, দেখুন দাঁত দাঁত হয়ে গেছে। এই কাজটা আপনারা করবেন না। এটা আমি ঠিক করছি কিভাবে দেখুন। প্রথমে তো ওই মানে যে এবড়ো খেবড়ো অংশটাকে আমি ফাইল দিয়ে ঘষে দিলাম, এটা সমান হয়ে গেল। এবার এই জায়গাটা ভিতর দিকে চেপে আছে, সেই জায়গাটা সমান করতে হবে। কিভাবে করছি দেখুন, বুঝতে পারছেন তো? এই যে রবারের যে অংশটা আছে দেখুন চারদিকে সমান হয়ে আছে, এই জায়গাটা একটু বসে আছে দেখুন। তো এইটাকে প্রথমে বাইরের দিকে একটু আনতে হবে। এই এইরকম যদি বসে যায় ভিতর দিকে তাহলে এইভাবে আনতে হবে, কিন্তু আপনারা সাঁড়াশি বা প্লাস দিয়ে এটাকে সোজা করার চেষ্টা করবেন না, তাহলে এই যে অবস্থা হবে। এইভাবে সোজা করে নিয়ে কি করতে হবে, একটু সিরিজ কাগজ দিয়ে ঘষে দিতে হবে। এই দেখুন সিরিজ কাগজ দিয়ে একটু ঘষে দিলে জায়গাটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রেসার কুকার ব্যবহার করতে গেলে বছর বছর সেফটি ভাল্ব চেঞ্জ করবেন, আর আপনারা ওই ড্রাই হিট করবেন না, কুকারে যেন শুকিয়ে না যায় সেটা লক্ষ্য রাখবেন, আর খাবারের পরিমাণ যেন অতিরিক্ত না হয়ে যায় এটাও লক্ষ্য রাখবেন। এতগুলো কারণে কুকারের তলা ফুলে যেতে পারে, তাই কুকারকে এইভাবে ব্যবহার করুন, আর যেভাবে বললাম সেইভাবে আপনি যদি ব্যবহার করেন তাহলে কুকারের তলা কিন্তু ফুলবে না। আর বছর বছর সেফটি ভাল্বটা চেঞ্জ করে নেবেন। এবার আপনাদের দেখাচ্ছি দেখুন প্রেসার কুকারটা পুরো ওকে হয়ে গেছে, তলা সমান হয়ে গেল, তলা নড়ে বেড়াচ্ছে দেখুন, আর সমান হয়ে বসে থাকছে। এবার হুম কোনো দিক দিয়ে হাওয়া বেরোচ্ছে না, পুরো ওকে হয়ে গেছে। এই দেখুন, বুঝতে পারলেন? অনেক প্রশ্ন করেছিলেন যে প্রেসার কুকারের তলা ফুলে যায় কেন, তা আপনাদের কারণগুলো বললাম। এই সমস্ত কারণের জন্য প্রেসার কুকারের তলাটা ফুলে যায়। কিভাবে ঠিক করবেন দেখিয়ে দিলাম। সেফটি ভাল্ব যেটা বললাম যে প্রতি বছর বছর চেঞ্জ করবেন, সেফটি ভাল্ব চেঞ্জ করবেন, এটা ফুটো না হলেও বদলে নেওয়া দরকার। এটা সমস্ত কোম্পানি এই কথাই বলে থাকেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।